দেশ জুড়ে চালু হবে smart card, এটাই নাগরিকত্বের মেন প্রমাণ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই smart card সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকার দেশ জুড়ে নাগরিকদের জন্য নতুন ধরনের smart card চালু করার পরিকল্পনা করছে, যা নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে। এই কার্ডে আধুনিক সিকিউরিটি ফিচার এবং ব্যক্তিগত তথ্য যুক্ত থাকবে, যা এনআরসি আপডেট প্রক্রিয়ায় অংশ হিসেবে কার্যকর হবে, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স। এই পদক্ষেপের ফলে নাগরিকদের পরিচয় যাচাই আরও সহজ এবং সুরক্ষিত হবে। সরকারের তরফে বার্থ সার্টিফিকেট ও পাসপোর্টকে নাগরিকত্বের প্রমাণ বলা হলেও এই নথি কোটি কোটি মানুষের নেই। স্মার্ট কার্ডে কী কী তথ্য থাকবে, তাহলে তাদের কিভাবে এই প্রমাণ দেওয়া যাবে? তখন থেকেই বিশেষ নথি নিয়ে কথাবার্তা শুরু হয়। এই কার্ডে নাগরিকদের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষিত থাকবে, যাতে দ্রুততার সঙ্গে যে কোনো সরকারি বা আইনগত প্রক্রিয়ায় পরিচয় যাচাই করা যায়। নাম, জন্ম তারিখ ও ঠিকানা, ফটোগ্রাফ এবং বায়োমেট্রিক তথ্য, নাগরিকত্বের প্রমাণপত্রের তথ্য, ইউনিক কার্ড নম্বর, এই তথ্যগুলি ডিজিটালি এনক্রিপ্ট করা থাকবে, যাতে কোনোভাবে ডুপ্লিকেট বা জাল কার্ড তৈরি করা না হয়। দেশজুড়ে কিভাবে লাগু হবে এই প্রকল্প? কেন্দ্রীয় সরকার ধাপে ধাপে এই প্রকল্প বাস্তবায়ন করবে। প্রথমে সীমান্তবর্তী রাজ্য ও সংবেদনশীল এলাকায় এটি চালু হবে, পরে সারা দেশে প্রসারিত হবে। প্রত্যেক নাগরিকের অনলাইনে বা নির্দিষ্ট ক্যাম্পে আবেদন করতে হবে। প্রয়োজনীয় নথি যাচাইয়ের পর smart card তৈরি হবে। আবেদনকারীর ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে কার্ড পাঠানো হবে। এনআরসি আপডেট ও স্মার্ট কার্ডের সম্পর্ক। এনআরসি বা জাতীয় নাগরিক রেজিস্টার আপডেট প্রক্রিয়ার সময় বহু মানুষের পরিচয় যাচাইয়ের সমস্যা হয়েছিল। এবার কেন্দ্রের এই smart card প্রজেক্ট সেই সমস্যার সমাধান করবে। এই কার্ড একবার তৈরি হলে বহু বছর ধরে নাগরিকত্ব যাচাইয়ের একমাত্র নির্ভরযোগ্য দলিল হিসাবে ব্যবহৃত হবে। নাগরিকদের জন্য সুবিধা কী কী? এই smart card চালুর ফলে সাধারণ নাগরিকদের একাধিক সুবিধা মিলবে, যেমন যে কোনো সরকারি সেবায় নাগরিকত্বের প্রমাণ সহজে দেওয়া যাবে, একাধিক পরিচয়পত্র বহন করার ঝামেলা কমবে, জাল পরিচয়পত্র ব্যবহারের সুযোগ বন্ধ হবে, অনলাইন অফলাইন সহজেই যাচাই করা যাবে, নিরাপত্তা ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহার। এই কার্ডে আধুনিক চিপ ভিত্তিক প্রযুক্তি এবং হাই লেভেল এনক্রিপশন থাকবে, যাতে কার্ডের তথ্য হ্যাক বা পরিবর্তন করা না যায়। এছাড়া সরকারি ডাটাবেসের সঙ্গে এই কার্ড রিয়েল টাইমে লিঙ্ক থাকবে, ফলে যে কোনো পরিবর্তন সঙ্গে সঙ্গে আপডেট হবে। সরকারি সূত্রে জানা গেছে, 2025 সালের মধ্যভাগে প্রথম ধাপে এই কার্ড ইস্যু করা হবে, অর্থাৎ শুরু হবে। প্রাথমিকভাবে নির্দিষ্ট রাজ্যে পাইলট প্রজেক্ট চালিয়ে সাফল্য মিললে দেশ জুড়ে এটি কার্যকর হবে।
ভারতের নাগরিকদের জন্য smart card প্রকল্প এক নতুন যুগের সূচনা করবে। এটি শুধুমাত্র নাগরিকত্বের প্রমাণ নয়, বরং ডিজিটাল ইন্ডিয়ার দিকে আরও এক ধাপ অগ্রগতি। সঠিক সময়ে এই উদ্যোগ কার্যকর হলে পরিচয় জালিয়াতি ও নাগরিকত্বের সংক্রান্ত জটিলতা অনেকটাই কমে আসবে।